নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে আরেকবার স্বাগত। প্রথমেই ভিডিওটার আগে আপনাদের সকলকে ওয়ার্নিং দিয়ে দেবো, যারা ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স তারা হয়তো এই ভিডিওটা দেখে সত্যি হয়তো ডিসঅ্যাপয়েন্ট হবেন, তারা হয়তো আশা ছেড়ে দেবেন, যে সত্যি মেনে নেবেন যে সত্যি ইন্ডিয়ান ফুটবলের আর কিছু হবে না। হ্যাঁ, ঠিক তাই। আজকের ভিডিওতে যেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো গতকালের ম্যাচটা দেখে ইতিমধ্যেই আপনারা অনেকেই হয়তো আশা ছেড়ে দিয়েছেন যে সত্যি এই ইন্ডিয়ান ফুটবল টিমটা থেকে আর হয়তো আমাদের কিছু আশা করা উচিত না। সত্যি তাই, আনটিল আনলেস যে ইনিশিয়েটিভ, যেই স্টেপস গুলো নেওয়া উচিত ফেডারেশনের, যেগুলো বাকি এশিয়ার দেশগুলো নিচ্ছে ফুটবলে উন্নতি আনার জন্য, যদি আনটিল আনলেস সেগুলো যদি না নেয় আমাদের এআইএফএফ, তাহলে এই ইন্ডিয়ান ফুটবলের টিম থেকে আর কোনো আশা করাটা উচিত হবে না আমাদের, আপনাদের এটা কিন্তু মেনে নেওয়া উচিত। তো এই ভিডিওতে কি নিয়ে আলোচনা করব, গতকালের যে ম্যাচটা যেটা ইন্ডিয়া থাইল্যান্ডের কাছে 2-0 হেরেছে, এবং তার সাথে সাথে এই ইন্ডিয়ান টিমের আগামী যে ম্যাচটা আসছে 10ই জুন হংকং এর বিরুদ্ধে, সেই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ ইন্ডিয়া এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ফার্স্ট রাউন্ডে বাংলাদেশের কাছে ম্যাচটা জিততে পারেনি, নিজেদের ঘরের মাঠের ফায়দাটা তুলতে পারেনি ভারতীয় দল। সুতরাং এবার হংকং এর ঘরের মাঠে ইন্ডিয়া যদি হংকংকে না হারাতে পারে, তাহলে তৃতীয়বার পরপর তৃতীয়বার এফসি এশিয়ান কাপে যে কোয়ালিফাই করার স্বপ্নটা দেখছে ভারত, সেই স্বপ্নটা কিন্তু ভেঙে যাবে জাতীয় দলের। সুতরাং হংকং এর বিরুদ্ধে জয় ছাড়া কিন্তু আর কিছু দেখা উচিত না মানোলো মার্কেজের দলের। কিন্তু রিয়েলিস্টিক্যালি ইন্ডিয়ার কি চান্স রয়েছে হংকং এর বিরুদ্ধে? বলতে পারেন হ্যাঁ, কিন্তু তাহলে ইন্ডিয়াকে কেমন খেলতে হবে? 2 বছর আগে আমরা যে ইন্ডিয়াকে দেখেছি, যখন পরপর তিনটে trophy, tri nation cup, intercontinental cup এবং সাফ কাপ জিতেছিল, সেরকম ইন্ডিয়ান টিম কি পারফর্ম করতে পারবে আবারও? তবেই সুযোগ রয়েছে। তারপর এই ইন্ডিয়ান টিমকে একটা ম্যাচও সেভাবে প্রভাবশালী ফুটবল খেলতে দেখিনি। সুতরাং হংকং এর বিরুদ্ধে কি সেই পুরনো পারফরমেন্স ফিরিয়ে আনতে পারবে, যেটা এক কথায় বলা যেতে পারে ইম্পসিবল। গতকালের ম্যাচে আসি। গতকালের ম্যাচ 2-0 হেরেছে ঠিকই, কিন্তু আপনারা যদি স্ট্যাটিস্টিক দেখেন, ইন্ডিয়া বেশি সুযোগ ক্রিয়েট করেছে, ইন্ডিয়া বেশি শট নিয়েছে, কিন্তু উল্টো দিকে থাইল্যান্ড তারা কম সুযোগ পেয়েও সেই সুযোগগুলো সদ্ব্যবহার করেছে। থাইল্যান্ড মাত্র দুদিনের প্রস্তুতি করে ম্যাচটা খেলতে নেমেছে। উল্টো দিকে ভারতীয় দল, যারা 2 সপ্তাহ আগে তারা ক্যাম্প শুরু করেছিল কলকাতাতে 19শে মে, 2 সপ্তাহ প্র্যাকটিস করে দুটো ফ্রেন্ডলি খেলেও ইন্ডিয়া টিম থাইল্যান্ডকে হারাতে পারলো না। থাইল্যান্ড 99th rank ফিফাতে, সে ঠিক আছে, কিন্তু এই থাইল্যান্ডকেই 2019 সালে ইন্ডিয়া দুবার হারিয়েছে উইদিন আ ইয়ার, একবার 4-1 গোলে, 1-0 গোলে। সুতরাং থাইল্যান্ড এগিয়ে গেছে, কিন্তু ভারতীয় দল ঠিক যে জায়গায় ছিল ঠিক সেই জায়গায় আছে, বা বলতে পারেন একটু হয়তো আবার পিছনের দিকে চলে গেছে, যেখানে আমরা এক্সপেক্ট করেছিলাম, যেখানে আমরা ভিশন 2047 এর কথা ভাবি, যে 2047 এর আগে আমাদের ইন্ডিয়া হয়তো ওয়ার্ল্ড কাপ খেলবে, এআইএফএফ এর যে রোড ম্যাপ 2047, তো সেই স্বপ্ন যেখানে আমাদেরকে প্রত্যেকদিন দেখায়, সেখানে আমাদের ইন্ডিয়ান টিম বারবার যখনই ফিফা ইন্টারন্যাশনাল উইন্ডো আসে, ইন্ডিয়ান টিমের যখন ম্যাচ থাকে, তখন আমাদের সত্যি এক্সপেকটেশন থাকে, কিন্তু সেই এক্সপেকটেশনে জল ঢেলে দেয় সুনীল ছেত্রী এবং তার ছেলেরা।
গত ম্যাচের পারফরমেন্সে শুধু ফুটবলারদেরকে আমি দোষারোপ দেবো না, ফুটবলারদেরকে তো দোষারোপ দেওয়া উচিতই যে তারা 2 সপ্তাহ প্র্যাকটিস করেও নিজেদের মধ্যে সেই বোঝাপড়া দেখাতে পারেনি, সেই কম্বিনেশন দেখাতে পারেনি। এক একটা ম্যাচ চলাকালীন কাউকে আমি দেখিনি পুরো টিমটাকে যে 10টার বেশি পাস নিজেদের মধ্যে খেলেছে কোনো সময়। ম্যাচের কথা মনে পড়লে তো আমার মাথায় আসছে না। উল্টো দিকে হতশ্রী পারফরমেন্স কয়েকজন ফুটবলারের, আলাদা করে নাম তোলা উচিত না। আমি যেটা আগের দিনও আমি ভিডিওতে মেনশন করেছি যে 2-3টে ফুটবলার ছাড়া বাকি প্রত্যেকটা ফুটবলারের পারফরমেন্স কিন্তু বেশ বেশ ডিসঅ্যাপয়েন্টিং। যদি রেটিং দেওয়া হয় হয়তো 10 থেকে 3 বা 4 দেওয়া হবে। ক্রুশিয়াল ক্রুশিয়াল পজিশনে বক্সের ভিতরে যেখান থেকে গোল করা উচিত, যেখান থেকে হয়তো গোলের সুযোগ তৈরি হওয়া উচিত, সেই সব জায়গা থেকে কিন্তু বল লুজ করেছে এই ইন্ডিয়ান টিম গতকাল। নাহলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতো। এরপর আমাদের ইন্ডিয়ান টিমের মাননীয় হেড কোচ মানোলো মার্কুয়েজ, তাকে নিয়ে তো কথা বলতেই হচ্ছে। গত বছর তিনি যখন ন্যাশনাল টিমের দায়িত্ব নেন, তার একবার ভেবে নেওয়া উচিত ছিল, এর আগে যারা যারা ইন্ডিয়ান টিমের কোচিং করেছে তাদের সাথে তার কথা বলা উচিত ছিল যে এআইএফএফ কেমন, এআইএফএফ কোচেদের সাথে কেমন ব্যবহার করে, কোচেরা যা যা রিকোয়ারমেন্ট থাকে কোচেদের সেগুলো কি আদৌ মেটা এআইএফএফ, এগুলো নিয়ে তার রিসার্চ ওয়ার্ক করা দরকার ছিল, তারপরে তিনি ন্যাশনাল টিমের দায়িত্ব নিতে পারতেন। আমি এই কথাটা কেন বলছি, তার কারণ রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে হংকং এর বিরুদ্ধে ম্যাচটাই লাস্ট ম্যাচ হতে চলেছে ইন্ডিয়ান টিমের হেড কোচ হিসেবে মানোলো মার্কুয়েজের। তারপর হাই চান্স যে তিনি ন্যাশনাল টিমের দায়িত্ব পালন আর করবেন না, তিনি এফসি গোয়ার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে শুধুমাত্র গোয়ারই কোচিং করাবেন। সুতরাং এক কথায় ন্যাশনাল টিম ছাড়তে চলেছেন মানোলো মার্কুয়েজ। তার কারণ এখনো অজানা, বাট যেটা প্রেডিক্ট করা হচ্ছে যে তিনি হয়তো এআইএফএফ এর প্রতি খুশি নয়, অসন্তুষ্ট, তার রিকোয়ারমেন্ট হয়তো মেটানো হচ্ছে না, সেই কারণেই। কিন্তু গত বছর মানোলো মার্কুয়েজকে নিয়ে আমরা স্বপ্ন দেখছিলাম যে হয়তো এবার একটা নতুন শুরু হবে, কিন্তু তিনি প্রায় 9 থেকে 10 মাস যে কোচিং করেছেন তার মধ্যে 7টা ম্যাচ খেলেছে ইন্ডিয়ান টিম, একটি ম্যাচে জয় এসেছে, সেটা ফ্রেন্ডলি ম্যাচে মালদ্বীপসের বিরুদ্ধে 3-0। সুতরাং সেই ম্যাচটাকে নিয়ে কিন্তু রেড করলে হবে না মানোলো মার্কুয়েজকে। বাকি যতগুলো ম্যাচ খেলেছে সেই ম্যাচগুলোতে একটু কোনো কিন্তু ইমপ্রুভমেন্ট দেখা যায়নি ইন্ডিয়ান টিমের, বরঞ্চ এর আগে ইগর স্টিমাচের আন্ডারে হয়তো ভালো খেলেছিল ইন্ডিয়ান টিম। সুতরাং ঠিক যেই সময় ইন্ডিয়ান টিমের উচিত ছিল যে এক্সপেরিমেন্ট করে একটা নতুন শুরু দেওয়া, একটা নতুন স্টার্ট দেওয়া, একটা ন্যাশনাল টিমকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার, সেখানে কি করলেন মানোলো মার্কুয়েজ এসে প্রায় 9 থেকে 10 মাস নষ্ট করে দিল, যেখানে হয়তো একটু হলো গ্রোথই হতো, ইমপ্রুভমেন্ট হতো, নতুন কিছু ফুটবলারকে চান্স দেওয়া যেত, কিন্তু সেটা করলেন না মানোলো মার্কুয়েজ। তিনি কি করলেন, যারা যারা অভিজ্ঞ ফুটবলার, যাদেরকে দিয়ে এতদিন সত্যি তেমন কোনো তফাৎ করতে পারেন ন্যাশনাল টিমে, আবার তাদেরকেই ডেকে ন্যাশনাল টিমে সুযোগ দিলেন, কিন্তু রেজাল্ট কি তিনি দিতে পেরেছেন? এখনো পর্যন্ত কিন্তু জিরো রেজাল্ট। মালদ্বীপের বিরুদ্ধে ম্যাচটা কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ, সেই ম্যাচে জয় এসছে ঠিকই, কিন্তু বাংলাদেশ ম্যাচ ড্র, থাইল্যান্ডের বিরুদ্ধে লজ্জাজনক হার। নেক্সট ম্যাচ হংকং এর বিরুদ্ধে যদি এই ইন্ডিয়ান টিম সত্যি জিততে পারে তাহলে কিন্তু আমরা অবাক হব, কারণ এতদিন যে পারফরমেন্স আমরা দেখে আসছি।
এই ইন্ডিয়ান টিম 14 দিনের প্র্যাকটিস করে থাইল্যান্ডের কাছে হেরেছে, বাংলা টিমের বিরুদ্ধে কিন্তু তারা ড্র করেছে, নর্থ 24 পরগনাকে তারা 3-0 গোলে হারিয়েছে, কিন্তু কোনো পারফরমেন্সই কিন্তু ইমপ্রেসিভ নয়। সুতরাং এই ইন্ডিয়া যদি হংকংয়ের বিরুদ্ধে অবাক করা যদি কিছু না করে, তাহলে কিন্তু জয় কিন্তু অধারাই থাকবে এই ইন্ডিয়ান টিমের। এবার মানোলো মার্কুয়েজের সিলেকশন প্রসেস নিয়েও কিন্তু প্রশ্ন তুলতেই হচ্ছে। তিনি এখনো পর্যন্ত যদি বলেন একটা কোনো ল্যান্ডমার্ক মুভ হয়েছে তার, সেটা হচ্ছে সুনীল ছেত্রীকে ফিরিয়ে নিয়ে আসার। এটা নিয়ে দুরকম মত, দুপক্ষ। সেটা হচ্ছে অনেকে বলছেন যে হ্যাঁ, অবভিয়াসলি সুনীল ছেত্রী ডিজার্ভ করেন, তিনি আইএসএল এর বেস্ট ইন্ডিয়ান স্ট্রাইকার, সব থেকে বেশি গোল করেছেন, তো সেই কারণেই তাকে ন্যাশনাল টিমে ডাকা হয়েছে। কিন্তু সেই সুনীল ছেত্রীর জন্য এই আইএসএল এ যেখানে প্রত্যেকটা টিমই বিদেশি স্ট্রাইকার খেলায়, বাট তা সত্ত্বেও কয়েকজন ইন্ডিয়ান স্ট্রাইকার হাতে গোনা কিছু সুযোগকে কাজে লাগিয়ে তারা নজর কাড়ে, তাদের জায়গাটা কিন্তু হারিয়ে ফেলছে। তারা এই আশাতেই তারা পারফর্ম করছে, তারা ন্যাশনাল টিমে ডাক পাবে, কিন্তু মানোলো মার্কুয়েজ তাদের দিকে কিন্তু তাকায়নি। তিনি আবার সুনীল ছেত্রীকে ফিরিয়ে নিয়ে আসছেন, আর যেই সুনীল ছেত্রী ফেরত আসার পরও ন্যাশনাল টিমকে সেভাবে সাহায্য করতে পারেননি। সুতরাং মানোলো মার্কুয়েজের এই যে প্ল্যানটা, সুনীলকে ফিরিয়ে এনে হয়তো ন্যাশনাল টিমে কিছু সাহায্য হবে, সেটাও কিন্তু হ্যাজ বিন ব্যাকফায়ার্ড। সুতরাং মানোলো মার্কুয়েজের সিলেকশন প্রসেস নিয়ে কিন্তু প্রশ্ন তুলতেই হচ্ছে। আরেকটা জায়গায় প্রশ্ন তুলতে হচ্ছে, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ আর অনিরুদ্ধ থাপা, যারা এর আগে ন্যাশনাল টিমের প্রায় রেগুলার বললেই চলে, not in the squad but in the playing 11 as well, মানে প্রথম একাদশেরও কিন্তু রেগুলার মেম্বার এই সাহাল আব্দুল সামাদ আর অনিরুদ্ধ থাপা। সেই দুজনকে কিন্তু ডাকেননি এবার মানোলো মার্কুয়েজ। মানোলো মার্কুয়েজ আসার পর অনিরুদ্ধ থাপাকে আমরা দেখছি বারবার ন্যাশনাল টিমের সুযোগ পেতে না। সাহাল আব্দুল সামাদকেও তিনি কিন্তু এইবার ডাকেননি, তিনি ফিট থাকা সত্ত্বেও তিনি সুযোগ পায়নি। কিন্তু তাদের জায়গায় যাদেরকে নিয়েছে ইন্ডিয়ান টিমে, যেমন আয়ুষদেব ছেত্রী বলুন বা বাকি যারা, তারাও কি খুব একটা কিছু ইমপ্রেসিভ কিছু করতে পেরেছে মানোলো মার্কুয়েজের আন্ডারে? তা কিন্তু নয়। সুতরাং তার সিলেকশন প্রসেস নিয়ে বারবার কথা বলতেই হচ্ছে। গতকাল ম্যাচে আমরা সাহাল আব্দুল সামাদ আর অনিরুদ্ধ থাপার অভাব পরিষ্কার বুঝতে পেরেছি। মাঝ মাঠটা কিন্তু একটু কোনো অপারেশন করেনি ইন্ডিয়ান টিমের হয়ে। আপুইয়া অন্য ম্যাচের তুলনায় গতকালের পারফরমেন্স যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টিং। আয়ুষ দেব ছেত্রী একদম স্টুপিডিটি করেছেন গতকাল মাঠে, একটু কোনো প্রভাবশালী হতে পারেননি তিনি মিডফিল্ডে। আশিক কুরুনিয়ানকে তিনি, যিনি উইং এ খেলেন বা উইং ব্যাক হিসেবে খেলেন, তাকে তিনি হঠাৎ করে রাতারাতি তাকে বানিয়ে দিলেন নাম্বার 10, প্লে মেকার রোলে তাকে খেলালেন। কি করে তিনি পারবেন? এটা কি কোনো ম্যাজিক নাকি? হঠাৎ রাতারাতি তার পজিশন বদলে ফেলবেন তিনি, আপনি রেজাল্ট পেয়ে যাবেন? তা হয় না। সাহাল আব্দুল সামাদ আর অনিরুদ্ধ থাপা থাকলে এই ইন্ডিয়ান টিম হয়তো অন্যরকম খেলতো।
অনিরুদ্ধ থাপা ইগর স্টিমাচের আন্ডারে, কনস্ট্যান্টাইনের আন্ডারে তিনি রেগুলার মেম্বার, ইন্ডিয়ান মাঝমাঠের মেন একজন নির্ভরযোগ্য মিডফিল্ডার। তাকে ছাড়া you can't build Indian team. Sahal Abdul Samad যথেষ্ট স্কিল রয়েছে, তিনি তার বেস্ট বা প্রাইম ফর্মে থাকলে তিনি যে কোনো সময় তফাৎ করে দিতে পারে। তার সেই নাম্বার 10 যে প্রেজেন্সটা অপোনেন্ট বক্সের সামনে, সেটা কিন্তু একটা ভালো রকম লিঙ্ক আপ তৈরি করে মাঝ মাঠের সাথে অ্যাটাকারদের। সাহাল আব্দুল না থাকায় ইন্ডিয়ান টিমকে কিন্তু বারবার সেই জায়গাটাতে কিন্তু অভাব, বারবার সেই জায়গাটা কিন্তু ভুগিয়েছে, আর সেটা পরিষ্কার আমাদের সকল চোখের সামনে। উল্টো দিকে যেমন বাংলাদেশের কথা আমি এই জন্যই আনছি কারণ আমাদের একবারে নেইবারিং কান্ট্রি, আমাদের সেই বাংলাদেশে আমরা যদি দেখি নতুন করে ফুটবলে কিন্তু জাগরণ হচ্ছে। হামজা চৌধুরী এসছে, সমিত সোম এসে গেছে। তিনি এখনোর মধ্যে একটিও ম্যাচ খেলেনি বাংলাদেশের হয়ে, কিন্তু তার সম্ভাবনা প্রবল যে 10ই জুন বাংলাদেশেরও যে ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের এগেনস্টে, সেটাতে খুব সম্ভবত অভিষেক হতে চলেছে সমিত সোম। তিনি কানাডা ইন্টারন্যাশনাল, কিন্তু তার বাংলাদেশের রুট ছিল যেহেতু, সেই কারণে তিনি বাংলাদেশের হয়ে খেলতে চাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। আর বাংলাদেশের ফুটবল ফেডারেশন সমস্ত কিছু ফর্মালিটিস মিটিয়ে তারা সমিত সোমকে নিয়ে এসেছেন। গত ম্যাচে তারা হামজা চৌধুরীকে এনেছিলেন ইন্ডিয়ার বিরুদ্ধে যে ম্যাচটা। সুতরাং তারা কিন্তু বেশ তড়িঘড়ি করে যেভাবে বাংলাদেশের ফুটবলে যাতে উন্নতি আনা যায় সেটারই কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছে। সমিত সোম, এবার কিউবা মিচেল আসতে চলেছে। এটা অক্টোবরে যখন বাংলাদেশ ম্যাচ খেলবে তখন আপনারা হয়তো দেখতে পাবেন কিউবা মিচেলও বাংলাদেশের টিমে খেলছেন। কিউবা মিচেল কে? সান্ডারল্যান্ড যেটা হচ্ছে ইংলিশের সেকেন্ড টায়ার ক্লাব, সেই ক্লাবের হয়ে এখন ফুটবল খেলছেন কিউবা মিচেল। তারও কিন্তু সমস্ত ফর্মালিটিস কিন্তু কমপ্লিট। অক্টোবর মাসেই কিন্তু তিনি বাংলাদেশের জার্সিতে তাকে দেখা যেতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে। আর শুধু তাই নয়, আমরা জানি নেক্সট এক বছরের মধ্যে হয়তো বাংলাদেশ প্রায় আরো এরকম 7-8 জন ফুটবলার যারা বিদেশের ক্লাবের প্রতিনিধিত্ব করছে বাট বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক রয়েছে, পরিবারগত রুট রয়েছে, তাদেরকে কিন্তু নিয়ে চলে আসবে বাংলাদেশ টিম। মালয়েশিয়া বলুন, ইন্দোনেশিয়া বলুন, সবকটা এশিয়ান ফুটবল নেশন কিন্তু এখনই একই প্রসেস ফলো করছে। প্রথম এটার কিন্তু শুরু করেছিল কিন্তু মিডল ইস্ট, কাতার। কাতার 2019-এ ভারতের আশেপাশেই কিন্তু তাদের র্যাঙ্কিং ছিল, কিন্তু সেখান থেকে তারা বিদেশি ফুটবলার এনে তারা কিন্তু একটা বড় সড়ো বদল করেছে। এখন তারা র্যাঙ্কিং 50-র মধ্যে ঢুকে গেছে। একটা বড় সড়ো চেঞ্জ দেখা গেছে কাতার ফুটবলে। আর তাদেরকে ফলো করেই কিন্তু তাদেরই পথে কিন্তু এখন হাঁটছে বাকি দেশেরা। অস্ট্রেলিয়া বলুন, ইন্দোনেশিয়া বলুন, মালয়েশিয়া বলুন, যদি টপ 15টা টিমের মধ্যে টপ 15টা এশিয়ান টিম দেখেন, প্রত্যেকটা দেশের ফুটবল টিমে কিন্তু আপনারা দেখবেন এরকম 2 থেকে 3 জন বা তারও বেশি এরকম ওভারসিজ সিটিজেনশিপ ফুটবলার কিন্তু রয়েছে। কিন্তু ইন্ডিয়া সেই প্রসেসে এখনো কিন্তু শুরু করেনি। রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তো এআইএফএফ এটা নিয়ে ভাবনা চিন্তা করবে, খুব শীঘ্রই হয়তো আনবে, কিন্তু এটা আরো আগে হওয়া উচিত ছিল। এআইএফএফ যদি নেক্সট মাসেও যদি এই প্রসেসটা শুরু করে, তাহলে কিন্তু সেই প্রসেস মিটিয়ে ওসিআই ফুটবলার এবং পিআই ফুটবলারকে এনে দলে যোগদান দিতে দিতে প্রায় আরো 3-4 বছর লেগে যাবে। সুতরাং we are really very very late compare to the other football team. এবার সামনের দিকে যদি আমরা দেখি, সামনের দিকে রিসেন্ট যে ম্যাচটা হংকং এর বিরুদ্ধে ম্যাচ, হংকং এর হেড কোচ অ্যাশলে ওয়েস্টউড, সেই হংকং ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে 52 মিনিট অবধি কিন্তু 1-0 গোলে লিড নিচ্ছিল। তারপর তারা 3-1 হেরেছে ঠিকই, কিন্তু সেই ম্যাচটা প্রমাণ করে দেয় যে ইন্ডিয়ার জন্য একটা কঠিন চ্যালেঞ্জ ওয়েট করছে কিন্তু 10ই জুন। সুতরাং রিয়েলিস্টিক্যালি ইন্ডিয়ান টিমের ফুটবল কিন্তু একটা বড়সড় ডিক্লাইন হয়েছে যদি আমরা দেখি লাস্ট 2 বছরে, যেখানে আমাদের উন্নতি হওয়ার কথা, যেখানে আমাদের ইন্ডিয়া আশেপাশের দেশগুলো, ফুটবল নেশনগুলো যেখানে অনেকটা এগিয়েছে, যদি আমরা দেখি একটা স্টেডি ইমপ্রুভমেন্ট দেখা গেছে, কিন্তু সেখানে ইন্ডিয়ান ফুটবল টিমে কিন্তু দেখা গেছে একটা ডিপ ডিক্লাইন। সুতরাং বেশ একটা চিন্তাজনক ছবি কিন্তু এই ইন্ডিয়ান টিমের। আর দোষারোপ দিতে হচ্ছে ইন্ডিয়ান হেড কোচ মানোলো মার্কুয়েজকেও। তিনি এই কঠিন সময়ে তিনি ন্যাশনাল টিমের হেড কোচের পদ থেকে কিন্তু সরে দাঁড়াচ্ছেন হংকং ম্যাচের পর, এমনটাই জানা যাচ্ছে কিন্তু রিপোর্ট অনুযায়ী। সুতরাং এই যে 9 মাস পুরো কিন্তু নষ্ট হলো, এরপর ইন্ডিয়ান টিমকে আবারও নতুন হেড কোচ খুঁজতে হবে। ইন্ডিয়ার নেক্সট যে ইম্পর্টেন্ট ম্যাচটা, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের নেক্সট যে ম্যাচটা থাকবে থার্ড রাউন্ডে, সেটাই কিন্তু থাকবে অক্টোবরে। আর তার আগে নতুন কোচের আন্ডারে এই টিমকে কিন্তু সেটেল হতে আরো অনেকটা সময় লাগবে। সুতরাং বেশ একটা চিন্তাজনক পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের দেশের ফুটবল টিম। হংকং এর বিরুদ্ধে কি জয় তুলতে পারবে ইন্ডিয়ান টিম? হলে কিন্তু সত্যি অনেকটা আশা দেবে, অনেকটা মনোবল বাড়াবে ইন্ডিয়ান ফুটবলারদেরকে। সুতরাং সত্যি কি জয় পাবো আমরা 10ই জুন, সেটা সময়ই বলবে। আপনাদের কি মন্তব্য ভিডিওতে নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।